প্রিয় শিক্ষার্থীরা, জ্ঞানমূলক প্রতিদিন পর্বে আজকে আলোচনা করব কুমিল্লা বোর্ড এবং চট্টগ্রাম বোর্ডের প্রশ্ন নিয়ে। প্রথম যে প্রশ্নটি, ইউনিকোড কি? চট্টগ্রাম বোর্ড এবং কুমিল্লা বোর্ড একই প্রশ্ন দুই বোর্ডে দুই হাজার চব্বিশে আসছে। প্রশ্নটি ছিল ইউনিকোড কি? পৃথিবীর ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করতে যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলা হয়। ইউনিকোডের পূর্ণরূপ মূলত ইউনিভার্সাল কোড। এটি একটি ষোলো বিটের কোড। কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে আরেকটি প্রশ্ন দেওয়া হচ্ছে, ডিকোডার কি? যে ডিজিটাল বর্তনীর মাধ্যমে বা সার্কিটের মাধ্যমে কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় পরিণত করা হয় বা রূপান্তর করা হয় তাকে ডিকোডার বলে। অথবা এই প্রশ্নটির উত্তর আমরা বিভিন্নভাবে বলতে পারি। বলা হয় তাকে যে কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করার জন্য যে সার্কিট বা বর্তনী ব্যবহার করা হয় তাকে ডিকোডার বলে। পরবর্তী প্রশ্ন চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশে দেওয়া হয়েছে, এনকোডার কি? ঠিক একটু আগে তার বিপরীত প্রশ্নটা আমরা পড়ে আসছিলাম, ডিকোডার কি? এনকোডার ঠিক বিপরীত কাজটি করে। যে ডিজিটাল বর্তনীর সাহায্যে আনকোডেড ডেটাকে কোডেড ডেটায় রূপান্তর করা হয় তাকে এনকোডার বলে। অথবা বলা যায় যে যে সার্কিট বা বর্তনী মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে তাকে এনকোডার বলা হয়।